কালামানিক আমার।
এদিক দে, এদিক দে,
কি খায় রে?
কচ কেটে ওঠে। হাতের নুনটু দেখা যায়, না দেখা যায়।
কি খাও, কি খাও তুমি? কি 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 খাও? কি খাও? কি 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 খাও? কি খাও বাবা? কি খাও? কি খাও তুমি? কি খাইবা?
নিলে কেমন করে?
বাবা রে বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিবা না, দিবা না, তুমি এটা দিবা না?
যাও,
হ্যাঁ, এই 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 এমন করে দিবা না?
এমন করে না, এরকম করে না, এরকম করো না,
দিবা না? থাক থাক, তুমি খাও, তুমি খাও। বাবারে দিবা? হুম, জাওয়াদ দিবা না? যা দিবা না, দিবা না, দাও দাও।
এমন করে না। ওরে বাবা, পড়ে যাবে তো।
এমন কন্ট্রোল করা যায় না তো। দিবা না, দিবা না, দিবা না? দেও একটু, দাও। দিবা না? বাবারে, না না না, থাক থাক, দেওয়া লাগবে না।
একটু দেখা যায় না, করেন একটু।
না না, কমাই দিছি।
হাত দিয়ে রাখছে সব।
চাচু কই? চাচু, চাচু কই? চাচু কই? জাওয়াদ, চাচা, চাচা, চাচা কো? চাচা কো?
এখন চাচা না গেছে।
চাচা কো? চাচা কো? চাচা কই?
চাচু কো চাচু?
চাচা, চাচা কই? আচ্ছা,
বুড়া মানুষ, বুড়া মানুষ। আর একটা ইয়া দেন,
এত জোরে চিল্লাস তুই।
এই ফ্যানটা দেন,
এই হাপ, চুপ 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 চুপ। এত জোরে চিল্লাও কেন? আর চিল্লাবা না?
বলে আমারই।
চিল্লাবা? আচ্ছা ঠিক আছে। আর কথা শুনবা? তুমি কি কথা শুনবা? এই বুইরা।